এই তো এদিকেও ঘোরাবো।
আমাদের অনেক গুণী মানুষ দর্শক আসনে রয়েছেন, অভিভাবক হিসেবে এসেছেন, তাদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। রয়েছেন আমাদের দীর্ঘদিনের আমাদের এই অনুষ্ঠানের পিছনে যার উৎসাহ সবসময় কাজ করে তিনি সোমনাথ ঘোষাল। সোমনাথ দা আমাদের মধ্যে এসেছেন নাতনিকে নিয়ে, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। মাননীয় সোমনাথ ঘোষাল মহাশয় ইন্ডিয়ান অয়েলের যে রিক্রিয়েশন ক্লাব ইস্টার্ন জোনের তিনি সেক্রেটারি ছিলেন, তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের একজন শুভানুধ্যায়ী মাননীয় শ্রী শরৎচন্দ্র মান্না মহাশয়, C M club member agent, L I C Amtala branch, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। রয়েছেন আমাদের এই অনুষ্ঠান পিছনে যাদের সবসময় একটা উৎসাহ এবং সহযোগিতা, এই অনুষ্ঠানে সেই বাড়ির যে ঐতিহ্য, এই অনুষ্ঠানে তারা সবসময় অংশগ্রহণ করেন এবং এগিয়ে নিয়ে যান। সেই রাজারহাট দত্তবাড়ি, তারা তাদের প্রতিনিধিরা এখানে রয়েছেন, তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। বাপ্পা বাপ্পা গায়েন, তুমি ভাই তোমার চালার গাড়িটা একটু সরিয়ে নাও, আমাদের গাড়ি বের করা যাচ্ছে না।
যারা রন্ধন এবং বেবি নাম দেবেন, এক্ষুনি নেওয়া হচ্ছে না, একটু পরে নেওয়া হবে। তোমার আঁকা শেষ? আঁকা শেষ হয়ে গেছে? টয়লেট রয়েছে আমাদের তিনটে। আমাদের এই যে এখানে দেখছেন এর পিছন দিকে, সেখানে টয়লেট রয়েছে, লেডিস টয়লেট। লেডিস টয়লেট রয়েছে আমাদের প্রদর্শনী কক্ষের এখানে। জেন্টস টয়লেট রয়েছে একদম শেষ মাথায়, করিডোর দিয়ে লাস্ট। জল কেউ নষ্ট করবে না, জল বন্ধ করবে, জল খাওয়ার পরে বন্ধ করে দেবে। অনেকেই আছেন আমাদের এখানে কম্পিউটার শো করছে, তাদের এন্ট্রি ফি কিন্তু দেওয়া নেই। আগে নাম লিখিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, এন্ট্রি ফিটা দেওয়া নেই। অনুরোধ করবো এন্ট্রি ফি গুলো দিয়ে দেবেন। আমরা আলাদা করে নাম ঘোষণা করছি না, আপনারা এন্ট্রি গুলো দিয়ে দেবেন। যাদের এন্ট্রি ফি দেওয়া নেই, স্টুডেন্টরা আঁকছে বা ছেলে মেয়ে আঁকছে, তাদের আঁকায় ডিস্টার্ব করার দরকার নেই, আপনারা এন্ট্রি ফিসটা দিয়ে দেবেন।
যখন ঘোরাবি
বেবি শোতে বেবির জন্ম সার্টিফিকেট মাস্ট এবং তার টিকাকরণ কার্ড বা পোলিও কার্ড এটা মাস্ট, এই দুটো অবশ্যই সঙ্গে আনবেন।
একটু উঁচু করতে।
সমগ্র আপনারা Zillar Barta, Z I L L A R, আপনাদের হাতে সব সেট আছে, দেখে নিন, Z I L L A R, এটা মেরে ইউটিউবে গিয়ে সার্চ করুন, সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠান মঞ্চে হয়তো আপনার ছবি আপনি আপনার নিজের মোবাইলে দেখতে পাবেন। জেলার বার্তাটা এমন, তারা সমগ্র অনুষ্ঠানটি কভার করছেন। তাদের দুটি বড় কেবল নেটওয়ার্ক আছে, আরোহণ একশো চুয়াল্লিশ নম্বর চ্যানেল এবং অশোক নাটুয়া কেবল নেটওয়ার্কের উনপঞ্চাশ নম্বর চ্যানেলে বাড়িতে বসে আপনার বড় টিভিতে সেই অনুষ্ঠান আপনারা দেখছেন। একবার শুধু ক্যামেরাটাকে নিয়ে গিয়ে আমাদের পিছনে যারা বসেছে, মানে এক্সিবিশন হলে এবং করিডোরে যারা বসে আছে, আমি অনুরোধ করবো একটুখানি মাঝখানে একটু ছবিটা নিয়ে নিতে হবে। অভিভাবকদের আবারও রিকোয়েস্ট করবো, কম্পিউটার শো করছে, অনেকের এন্ট্রি ফিস দেওয়া নেই, আমরা বারবার বলছি, হয়তো খারাপ লাগবে আপনাদের, কিন্তু আপনারা একটু কাইন্ডলি দিয়ে দেবেন। প্রত্যেক অংশগ্রহণকারীকে আমরা দিচ্ছি। আজকে কেক আমরা পাইনি, কারণ যে পরিমাণ কেক আমরা এনেছিলাম সেটা দুদিনেই শেষ হয়ে গেছে, দোকান থেকেও সাপ্লাই নেই। তাই বাচ্চাদের অতি প্রিয় একটি বিস্কুট ওরিও, ওরিওর দশ টাকার প্যাকেট, তারা এক প্যাকেট করে বিস্কুট পাবে, একটি করে পেন এবং একটি করে ক্যালেন্ডার পাবে। ক্যালেন্ডার তোমরা দেখছো পাশে টাঙানো রয়েছে, এইরকম একটা সুন্দর ক্যালেন্ডার পাবে আর একটি করে পেন পাবে শ্যামাশ্রী বলপিন্সের পক্ষ থেকে।
ছোট কর না, ওরা ওইখানে বসে যায়। ছোট চেয়ারটা সরিয়ে দে, ছোট কর, ওটা ওখানে বসালে এই পার্টটা পেয়ে যাবো।
নাহলে ওরম ধরো বসাও, বসালে হয়ে যাবে, বুঝলে?
ওই পার্টটা যা, আর একটা ধার বস।
দেখো সামনে।
ব্যাস। এই।